এই শেখ হাসিনা এবং তার গ্যাংরা বাংলাদেশকে ছারখার ছিন্ন ভিন্ন করে দিয়ে গেছে। প্রত্যেকটা ক্ষেত্রে দলীয়করণ, দেশের ব্যাংকগুলা খালি, দেশের ইকোনমি ধ্বংস, সিস্টেম লস, শিক্ষা ব্যবস্থা ড্যামেজ করে তারা দেশটাকে বেসিক্যালি উনি আসছিলেন ওনার পিতার হত্যার প্রতিশোধ বা ফ্যামিলির প্রতিশোধ নিতে, এবং বাংলাদেশের মানুষ কেন সেদিন মিষ্টি বিতরণ করে সেটার প্রতিশোধ নেওয়ার জন্য সে বাংলাদেশের মানুষকে কষ্ট দিতে এই দেশে আসছিল। সে কিন্তু দেশকে ভালোবেসে আসে না। সে যতই কান্নাকাটি করুক, এটা কুমিরও তো আবেগ নিয়ে কাঁদে না হাসিনার মতো। ঘৃণ্যতম একটা মহিলা, সে তার এত কোটি কোটি নেতাকর্মী ফেলে চলে যায়, দেশ ফেলে চলে যায়, দেশের মানুষকে ফেলে অর্থনীতি ধ্বংস করে চলে যায়। সে আসলে তার বিচার হবে, বিচারের যাই রায় হবে তাই হবে। তাহলে একশো চৌত্রিশটা মামলা হয়েছে, খুনের মামলা সব। এবং উনি একটা ঠান্ডা মাথা সিরিয়াল কিলার ছিলেন। সেই হেফাজত থেকে শুরু করে সেই সড়ক আন্দোলন, সেই কোটা বিরোধী আন্দোলন, আবার এই কোটা আন্দোলন, তারপরে এই শাহবাগকে কেন্দ্র করে যুদ্ধাপরাধের ওখানে ওনার বিরুদ্ধে অভিযোগ আছে যে উনি ফাঁসির আসামিকে জবাই করে হত্যার প্ররোচনাকারী, অনেক রকম ক্রাইম তার আছে, যেটা একটা প্রধানমন্ত্রীকে রিপ্রেজেন্ট করে না, একটা সাইকোপ্যাথ সিরিয়াল কিলারকে মিন করে। শেখ হাসিনা একটা অসুস্থ মস্তিষ্ক।